শাহিন ভাই গামছা খুলি ফেলান।
এ হলো আমাদের সৌদি আরব আল কাসিম উনাইজা শাখার উদ্যোগে
পায়জামাটা নষ্ট হবো।
গামছা থাকলে না না, ঠিক আছে।
ছাগল জবাই হয়েছে।
এতক্ষণে আইছি। হ্যাঁ
তাই আমাদের দিনী ভাইয়েরা কাটাকাটি কুটাকুটি করতেছে। এ পাশে না পাক করেন, তারপরে কাঁচা তো আর খাওয়া যাবে না।
খাইবেন ভাই? আরে কাঁচাও খাওয়া যায়, কষাইরা কিভাবে খায়?
পয়সাটা কাঁচা খাই।
হ্যাঁ, আসিম ভাই, আপনি আলাদা করেন না, আপনি কুবাইতে দেন আলি
আমরা তো কষাই না। কোবাই আজিম ভাই, আপনি কোবাই
আপনি কোবাই কোবাই দেন ভাই, এরা ইয়া করবো।
নামাজের পর থেকে ভাইয়েরা অনেক কষ্ট করতেছে।
শাহিন ভাই ইয়ের কাছে দেন, শাহিন ভাইয়ের কাছে দেন, শাহিন ভাই খুলি ফেলাইবো।
শক্ত একটা ইয়ে আমাদের
এই
এই নিচে
সারা বাংলাদেশ ব্যাপী আমাদের এই কার্যক্রম চলতেছে সব জায়গাতে।
বোর্ড আরো সামনে নেন আপনি আরো।
আরো ছোট করেন, এটা মাঝখান দিয়ে আবার ইয়া দেন, হইছে হইছে, না না মাঝখান দিয়ে আবার দেন
পরে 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 দিব।
ঢাকা
ভাই, ঘুরাই রেকর্ড করবো, রেকর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়।
বিশ্ববিদ্যালয় তো 16টা গরু
আজকে দুপুর থেকে শুরু,
হ্যাঁ
ঢাকা বিশ্ববিদ্যালয়।
এরপরে কাল আজকে সারা রাত্রে প্রোগ্রাম হইব, কালকে দুপুর পর্যন্ত, এরপরে ম্যাচ বানি।
আর সারা বাংলাদেশে তো আলহামদুলিল্লাহ আমাদের জামাত সংগঠনের ভাইয়েরা
আজিম ভাই একটু উঠেন, আজিম ভাই একটু উঠেন, মহিলাটি ভালো দিই আমি এখানে গুস্তটা পড়বো।
হ্যাঁ হ্যাঁ,
অনেক পরিশ্রম করতেছে অসহায় দরিদ্র মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য। পাশাপাশি এই যে আমাদের ভারপ্রাপ্ত সভাপতি সাহেব
আরে
ভাই আপনার শ্যামাই আস্তে আস্তে তো ইয়া ছাগল এসে
চলে আসছেন, উনাইজা শাখার সম্মানিত সেক্রেটারি উনিও চলে আসছেন, রুটি নিয়ে আসছে।
রুটি এত কম আনছেন 10টা রুটি কয়জন আইলো?
ভাই আমিও তো আবার বিলার মধ্যে পাক করলাম, পাক করে সবাই খাওয়াই দাওয়াই আসলাম।
ভাই আমি একটু কম দিয়ে দিই,
আমি নিজে খাই না, কিন্তু পাক করছি, কিন্তু আমি নিজে খাইনি, এটা সত্য কথা।
এখানে
কই যা বাইদেশকে ছাড়া কি আর আমি খাইতে পারি?
আমরা তো কইতে আছি ঘুমান, যার সাথে ঘুমান।
এটি ছোট ছোট হইব কিরে, এটির মধ্যে গুস্ত
ইয়া রাখেন রাখেন চুলাটা
ছোট করছি
আর এই তো ছোট ছোট হইব।
এগুলা এখন।
ও ইয়া ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয় যে গরুটি জবে করবো না, সালমারি যদি ছাত্র দলের দেয় এরা খুশি হইব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা কি করুম আর, এরাও তো অসহায় ভাই।
হেরা তো দলের ভিতরে মাঝে মাঝে কইব না, কইতে গেছে আগে কইছে সালমারি বেশি হেরা খাইবো।
আজকে 16টা বছর তারা না খাইয়া আছে। এই সুযোগে যদি আমরা যদি কিছু একটা না করি তাদের জন্য, সেটা কি হয়?
16টা গরু আরো বেশি আপনারা কালকে ভিডিওটা দিচ্ছি না, না আজকে থেকে প্রোগ্রাম শুরু, ঠিক আছে না, কালকে রাত্রে পর্যন্ত।
অবশ্যই তাদেরকে আমাদের সাথে রাখতে হবে।
তো এবার আমি হিসাব করে ছাত্র দলের কোনো অবদান আছে না, তখন এরা তো কাইনবো।
কেউ আমাদের ক্ষতি করতে পারে, আমরা তো তাদের ক্ষতি করতে পারি না, ঠিক না? যেহেতু আমরা দিন কায়েমের কাজ করি।
পুরাটা ঢাকা বিশ্ববিদ্যালয়।
কোন আছে?
গরু সভাপতি।